ইমো অ্যাপে চ্যাট করেন তাহলে সাবধান, কারণ ছোট একটা ভুলেই আপনার ইমু হ্যাক হয়ে যেতে পারে। এই ভিডিওটা দেখলেই আপনি হ্যাক থেকে নিরাপদ রাখতে পারবেন আপনার ইমো আইডিকে। যে যে কাজগুলো আপনার করতে হবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের A to Z দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই আমরা চলে যাব আমাদের ইমো অ্যাপসে। তো ইমো অ্যাপসটা আমরা খুঁজে বের করে নিব। যদি ইমো অ্যাকাউন্ট যদি লগ ইন থাকে তাহলে ভালো, আর যদি লগ ইন না থাকে তাহলে আপনারা সেটা লগ ইন করে নেবেন। আপনাদের ইমোটাতে আসার পরে এরকম একটি পেজ কিন্তু আপনাদের মাঝে চলে আসবে। তো প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার লোগোর উপরে একটা ক্লিক করে দিবেন। আপনার যে ছবিটা রয়েছে সেই ছবির উপরে একটা ক্লিক করে দিবেন। তো সেই ছবির উপরে একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু একটা পেজ চলে আসবে। একটা পেজ চলে আসবে, সেখানে কিন্তু সেটিং নামে একটা অপশন রয়েছে। সেই সেটিং নামে অপশনে কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে। যেহেতু সেটিংয়ে আমরা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনারা আরও একটু কিছু সেটিং দেখতে পারবেন। তো এখান থেকে আমরা চলে যাব হচ্ছে account and security. Account and security এই অপশনগুলোতে আমরা ক্লিক করে দিব। তো এই অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু বেশ কিছু অপশন রয়েছে। তো এখান থেকে কিন্তু আপনারা সুন্দরভাবে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু যাতে আপনার অ্যাকাউন্টগুলো সেফ থাকে, খুব নিরাপদ থাকে, যার কারণে আপনার এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে আপনার এখানে কিন্তু আপনি জিমেল অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। এই যে এখানে কিন্তু লেখা রয়েছে লগ ইন জিমেল অ্যাকাউন্ট। তাছাড়া আপনি আপনার ফোন নাম্বার চেঞ্জ করতে পারবেন। আরও বিভিন্ন ধরনের অপশন কিন্তু এখানে রয়েছে। আপনার অ্যাকাউন্টটা ডিলিট করে দিতে পারবেন, বিভিন্ন ধরনের অপশন কিন্তু এখানে রয়েছে। তো আমরা যে অপশনে যাব সেটা হচ্ছে লগ ইন জিমেল। আমরা জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আমাদের আইডিটা নিরাপদ রাখবো, যাতে করে আমাদের পারমিশন ছাড়া আমাদের আইডিতে কেউ ঢুকতে না পারে। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু নিচে আসলে আপনি দেখতে পারবেন এখানে লেখা রয়েছে অ্যাড। এই অ্যাড নামে অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো এই অ্যাড নামে অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে এখানে লেখা আসবে একটি, এখানে আপনার জিমেল অ্যাকাউন্টটি দিতে হবে। যে জিমেলের মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখতে চান সেই জিমেলটা কিন্তু এখানে দিতে হবে। তো আমাদের জিমেল অ্যাকাউন্টটি আমরা এখানে দিয়ে দিব, আপনারাও আপনাদের জিমেল অ্যাকাউন্টটি এখানে দিয়ে দিবেন। তো আপনাদের জিমেল অ্যাকাউন্ট দেওয়া হয়ে গেলে, তো আমরা আমাদের জিমেল অ্যাকাউন্টটি কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। তো জিমেল অ্যাকাউন্টটি দেওয়া হয়ে গেলে নিচেই আপনারা দেখতে পারবেন কনফার্ম নামে একটি অপশন রয়েছে। আপনারা এই কনফার্ম নামে অপশনটিতে ক্লিক করে দিবেন। কনফার্ম নামে অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সেই জিমেলে কিন্তু একটা কোড চলে যাবে। সেই কোডটা কিন্তু আপনাকে দিতে হবে। তো আমরা চলে যাচ্ছি আমাদের জিমেল আইডিতে। আমাদের কোডটা আমরা দিয়ে দিয়েছি। তো আমাদের কোডটা কিন্তু ভেরিফাই করে নিয়েছে। তো এর জন্য আপনি যদি এটা যদি আবার চেঞ্জ করতে চান, নিচে কিন্তু একটা অপশন রয়েছে, এখান থেকে কিন্তু আপনি আবার এটা চেঞ্জ করতে পারবেন। এখানে চেঞ্জ জিমেল, আপনি কিন্তু চাইলে এটা চেঞ্জ করতে পারবেন। তো আমরা চেঞ্জ করব না। তো আমরা আমাদের জিমেলটি কিন্তু অ্যাড হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিন্তু ক্লিক করলে আবার দেখাচ্ছে চেঞ্জ জিমেল, আমাদের জিমেলটি কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। তারপরে আমরা চলে আসবো একদম ব্যাকে। আসার পরে আপনারা এখানে দেখতে পারতেছেন আরেকটি অপশন, যে কাজগুলো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই কাজগুলো এখন আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এখন এখানে লেখা রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকগুলো অপশন কিন্তু এখানে রয়েছে। তার মধ্যে যে অপশনগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনি এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিভাইস। এই ম্যানেজ ডিভাইসে ক্লিক করলে আপনি যদি এটা অন করে রাখেন তাহলে দেখতে পারবেন যে আসলে আপনার এই ইমো অ্যাকাউন্টটি কোন কোন ডিভাইসে চলতেছে। তো আপনার যে ডিভাইসের নামটা রয়েছে সেখানে কিন্তু এটা কিন্তু শো করবে। আর বাকি যে ডিভাইসগুলোর নাম এখানে দেখা যাবে সেগুলো কিন্তু আপনি চাইলে এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। এখানে কিন্তু পাশে কিন্তু আপনি দেখতে পারবেন যে ডিলেট আইকন রয়েছে, এই ডিলেট আইকনে ক্লিক করলে কিন্তু এটা ডিলেট হয়ে যাবে। তো সেখানে লগ ইন থাকলে সেটা কিন্তু লগ আউট হয়ে যাবে। তো এভাবে আপনারা সেটা সেটিংটা দেখে নেবেন এবং কি সেগুলো ডিলিট করে দিবেন। তারপরে যেমন আপনাকে কে কে কল করতে পারবে, আপনার ফ্রেন্ডস ব্যতীতেও যদি কেউ আপনাকে বিরক্ত করে থাকে সেগুলো কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তার জন্য প্রথমে একটি অপশন রয়েছে যে কল, এই কল অপশনে কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আমার এখানে এভরিওয়ান করা রয়েছে, আপনি চাইলে এখান থেকে আপনাকে যদি আপনার ফ্রেন্ডস ছাড়া অন্য কেউ কল না করতে পারে, মানে আপনি আপনার অ্যাকাউন্টে যে নাম্বারগুলো সেভ করেছেন সেই নাম্বারের ব্যক্তিগুলাই আপনাকে খুঁজে পাবে এবং কি আপনাকে কল দিতে পারবে, তাহলে আপনি এখান থেকে মাই অ্যাকাউন্টস নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিতে পারেন। আর যদি কেউ কল না দিতে পারে, এটা যদি চান তাহলে আপনি নোবডি নামে একটা অপশন রয়েছে নিচেই দেখতে পারতেছেন, তাহলে এটা আপনি সিলেক্ট করে দিবেন। তো এটা আমার এভরিওয়ান থাকবে, আপনাদের মন মতো আপনারা এটা সিলেক্ট করে নেবেন। তারপরে একটি অপশন দেখতে পারতেছেন online status and last seen, এটার উপরে আমরা ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনি যার সঙ্গে চ্যাট করতেছেন সে দেখতে পারবে যে আপনি অনলাইনে আছেন কিনা। এটা যদি আপনি অন করে রাখেন বা এভরিওয়ান করে রাখেন তাহলে কিন্তু সে দেখতে পারবে যে আপনি অনলাইনে আছেন কিনা। আপনি যদি অফ করে রাখেন, এভরিওয়ান যদি না করে রাখেন তাহলে কিন্তু সে দেখতে পারবে না। যেহেতু আমার এখানে সবগুলো এভরিওয়ান করা রয়েছে যার কারণে এখানে এই সেটিংটা আসতেছে না। তো এরপরে আমরা চলে আসবো ইম্পোর্ট স্ট্যাটাস। ইম্পোর্ট স্ট্যাটাস আপনারা দেখতে পারতেছেন এই যে এখানে রয়েছে, এই অপশনে আমরা ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনি যে টাইপিংগুলো করতেছেন যার সঙ্গে চ্যাট করবেন সে কিন্তু দেখতে পারবে যে আপনি তার মেসেজগুলো দেখতেছেন এবং কি তাকে কিছু দেওয়ার জন্য কিছু লিখতেছেন, সেটা কিন্তু সে দেখতে পারবে। আর এটা যদি আপনি এভরিওয়ান করেন তাহলে কিন্তু সবাই দেখতে পারবে। আর যদি এভরিওয়ান না করে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দেন বা বিভিন্ন অপশন রয়েছে এখানে নেভার দেন, তাহলে কিন্তু কেউ দেখতে পারবে না। তারপরে রয়েছে আর অপশন রয়েছে, এইগুলা অপশনগুলো আপনারা একটা একটা করে ক্লিক করে দেখে নেবেন।
প্রাইভেসি সেটিংয়ে যে অপশনটা রয়েছে এখানে আপনারা ক্লিক করে দিয়ে এটাও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আপনার অ্যাকাউন্ট কিন্তু এখান থেকে লক করে নিতে পারেন। এই যে এখানে এই যে লক প্রোফাইল যে অপশনটা রয়েছে এখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার ইমো অ্যাকাউন্টটি লক হয়ে থাকবে। তারপরে নিচের দিকে আসলে আপনি একটা অপশন দেখতে পারবেন যে ভয়েস মেসেজ। এই ভয়েস মেসেজের উপরে একটা ক্লিক করে দিবেন। ভয়েস মেসেজের উপরে ক্লিক করে দিলে এখানে যে অপশনটা, এই অপশনটা যদি আপনি অন রাখেন বা এভরিওয়ান রাখেন তাহলে আপনি যে ভয়েসের মাধ্যমে মানুষের সঙ্গে চ্যাট করতেছেন, মানুষের সঙ্গে ভয়েসের মাধ্যমে কথা বলতেছেন, সেই ভয়েসটা সে অন্য কাউকে দিতে পারবে না যদি আপনার এখানে নোবডি লেখা থাকে। আর যদি এখানে এভরিওয়ান লেখা থাকে তাহলে কিন্তু আপনার সেই ভয়েস মেসেজটা কিন্তু সে অন্য মানুষের কাছে শেয়ার করতে পারবে। তারপর গ্রুপে আমরা জানি আমাদের অনেক সময় বিভিন্ন গ্রুপ আমাদের বিরক্ত করে, যার কারণে আমরা এখানে নোবডি সিলেক্ট করতে দিব যাতে কেউ আমাদের গ্রুপে অ্যাড করতে না পারে। আর যদি আপনি এভরিওয়ান দিয়ে রাখেন তাহলে কিন্তু যে কোনো ব্যক্তি আপনাকে গ্রুপে অ্যাড করে দিতে পারবে। আপনি এখান থেকে এই সেটিংগুলা আপনার মন মতো করে আপনি অ্যাড করে নেবেন। এখানে আমি প্রথমটা এভরিওয়ান দিয়েছি, আমাকে যে কোনো ব্যক্তি কল করতে পারবে। তারপরে আমি আমার যে কোনো ব্যক্তি আমাকে দেখতে পারবে যে আমি অনলাইনে রয়েছে কিনা, আমি সেন্ড করেছি কিনা সেটাও দেখতে পারবে। তারপরে রয়েছে এই যে সবগুলাই আমি এভরিওয়ান করে দিয়েছি। আপনারা আপনাদের যদি পার্সোনাল অ্যাকাউন্ট হয়ে থাকে, যাতে আপনার এই প্রাইভেসিগুলো যদি আপনি করে রাখতে চান তাহলে এই সেটিংগুলো আপনারা করে রাখতে পারেন। তারপরে আপনারা ওপরেই একটি অপশন দেখতে পারবেন chat and call privacy. Chat and call privacy অপশনে যদি আমরা ক্লিক করে দিই, এই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সামনে গুরুত্বপূর্ণ একটি অপশন চলে আসবে। যেমন এখানে লেখা রয়েছে ব্লক স্ক্রিনশট ফর কলস। এখানে যদি আমরা ক্লিক করে দিই তাহলে আমরা কথা বলার সময়, আমরা ভিডিও কলে কথা বলার সময় কেউ স্ক্রিনশট নিতে পারবে না কিংবা রেকর্ড করতে পারবে না। যদিও কথা রেকর্ড হয় তারপর কিন্তু আমাদের ফেস কিন্তু রেকর্ড হবে না। এই অপশনটি যদি আমরা অন করে দিই। আর যদি অফ করা থাকে তাহলে কিন্তু সেটা কিন্তু সে আপনি ভিডিও কলে কথা বলার সময় কিন্তু সেটা স্ক্রিনশট নিতে পারবে এবং কি সেটা রেকর্ডের মাধ্যমে রেকর্ড করে নিতে পারবে। তাই আপনার প্রাইভেসি যদি রাখতে চান তাহলে আপনি এই সেটিংটা অবশ্যই অন করে দিবেন। তো আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি সচেতনার জন্যই ভিডিওটি শেয়ার করা হয়েছে। অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন, আপনার মন মতো করে সাজিয়ে নেবেন, যার কারণে আপনি যাতে কোনো প্রকার কোনো ধরনের আপনার অ্যাকাউন্ট নিয়ে দুশ্চিন্তায় না থাকেন, আপনার প্রাইভেসি নিয়ে দুশ্চিন্তায় না থাকেন। এর কারণে বর্তমান সময় কিন্তু সোশ্যাল মিডিয়ার সময়, যার কারণে এখানে আপনাকে নিরাপদ থাকতে হবে, যার কারণে আপনার এই সেটিংগুলো আপনার নিজে থেকে ঠিক করে রাখতে হবে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কি আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে বলে যাবেন।